বাঙ্গি কালার দেখেন, একশো বিশ থান আসছিল, মাত্র সাত থান আছে, মাত্র সাত থান।
বাঙ্গি একশো বিশ থানের মধ্যে মাত্র ষাটটা আছে।
হ্যাঁ, তিন দিন হয়েছে।
খালি ডিজাইনটা দেখেন।
তারপরে এই যে ফিরোজা, এটা একশো বিশ থান আসছিল, এটা আছে নয় থান।
হ্যাঁ, ওয়াও, কালার গুলো দেখেন, খালি জোস জোস কালার।
দেখছেন, খুব জোস কালার। তারপরে এই যে মিষ্টি কালার।
আচ্ছা, আসলে আপুরা কিন্তু সবচেয়ে বেশি এটা পছন্দ করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে খালি আজকে ভাই এই চিকেন আমি সব মিলাইয়া একশো বিশ থান মাল বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা,
নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? আমরা ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, চায়না বলেন, আমরা এটাকে জাস্টিফাই করি একটু, যে আমরা একটু এটা মডিফাই করে, জি মালাই কটনের ভিতরে এই যে কালার আছে নূর ভাই, কালারগুলো দেখা দিলে ভালো হয়।
জাস্টিফাই করেন মানে তোরে মালাই কটন, খুবই সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে সব কালার দেখেন, এরকম অ্যাভেলেবেল কালার প্রত্যেকটা ডিজাইনের পাবেন।
সব কালার, সব কালার আপনার যে যেটা আসলে আপনার সংখ্যা, জি এটা এটার ভিতরে আরেকটা মাল আছে ছোট, এটা বড় সংখ্যা, একটা আছে ছোট সংখ্যা, জি এটা হচ্ছে ছোট সংখ্যার ভিতরে, হ্যাঁ কালার আছে।
শঙ্খ, এটা কিন্তু দেখেন খুব সুন্দর, ছোট ছোট শঙ্খ। হ্যাঁ, আচ্ছা, কালার আছে দেখেন। ওকে,
তো এইগুলা এখানেই থাকে।
এখানেই থাকে,
এখান থেকে আপনার মাল সামনে নেই, সামনে নিয়ে কাটিং করা, ভাঁজ করে, প্যাকিং করে স্যাম্পল হিসাবে শোরুমে চলে যায়।
সামনে নিয়ে কাটিং করে শোরুমে যায় স্যাম্পল হিসাবে। আর দর্শক, চলে আসলাম আপনাদের বিশ্বস্ত সব তৈয়ব টেক্সটাইলে। আপনারা দেখতেই পাচ্ছেন সব সময় এইরকম ভরপুর কালেকশন থাকে। তো আজকে কিন্তু একেবারে গোডাউন থেকে আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। ঈদকে কেন্দ্র করে তাদের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে। আজকে কিন্তু বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, সারা বাংলাদেশ থেকে জেলা শহর থানা লেভেল থেকে পর্যন্ত আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এখান থেকে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা গজ কাপড়গুলো নিতে পারবেন। নানান ধরনের কালেকশন কিন্তু এক ছাদের নিচে পাবেন। আমার সঙ্গে রয়েছে আপনাদের পছন্দের মানুষ মেহেদী ভাই। মেহেদী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
তো মাশাআল্লাহ, কালেকশন তো সবসময় একই থাকে, কারণ এখানে আলহামদুলিল্লাহ একটা কালেকশন চলে গেলে আরেকটা কালেকশন আবার আপডেট হয়।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে কি করতেছে?
এইগুলা মাল গুছানো চলতেছে, নতুন আছে তো এইগুলা, এগুলা এখন ভাঁজ করে কমপ্লিট করে আমাদের একে চলে যাবো এক নম্বর দোকানে।
আচ্ছা, নতুন আসে না? আচ্ছা, মানে এটা গজ বাই গজ সুন্দর করে বাজ করে রুলিং করবে নাকি
জি হ্যাঁ, গুছায়া রোলিং করে এক নম্বরে চলে যাবো আমাদের এক নম্বর দোকানে।
এক নম্বর শোরুমে?
জি
আচ্ছা, তো নতুন কি কালেকশন আছে আজকে, কি দেখাবেন?
নূর ভাই, যদি আপনি পিছনে দেখেন একটু ভালো, তো এই মালগুলা নতুন এসে কালার রয়েছে, এগুলা বেচা অলরেডি শেষ পর্যায়ে।
এই মালটা না?
হ্যাঁ আজকে এসে বেচা অলরেডি শেষ পর্যায়ে।
আচ্ছা, মাশাআল্লাহ, আসার সাথে সাথে কিন্তু সেল হয়ে যায় এবং একেবারে নতুন কালেকশন দেখেন।
হ্যাঁ আসার সাথে সাথে একদম নতুন, এটা মালাই কটন।
এর কি নাম ভাই এটার? মালাই কটন। আচ্ছা, মালাই কারি, মালাই কটন।
জি মালাই কটন, এই যে হ্যাঁ জি দোনোটাই।
এই যে এটা হলো মালাই কটনের মধ্যে, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি এগুলা হ্যাঁ এই মালটা আসা মাত্রই বেচা কমপ্লিট।
আচ্ছা, মানে সেল হয়ে গেছে দেখেন, দুশো পঁচানব্বই গজ।
এই যে দেখেন, এই যে দুইশো পঁচানব্বই গজ, এটাও দুইশো পঁচানব্বই গজ একজনই নিছে।
আচ্ছা, একজনে নিয়ে গেছে।
জি উনি মিনি গার্মেন্টস তো, উনি জামা বানায়, ড্রেস বানায়।
আচ্ছা,
তারপরে যে হ্যাঁ এই যে তিনটা কালার, এটা হচ্ছে রানী গোলাপি, লাল, ব্ল্যাক, কালো, জি কালো।
বেবি আইটেম বানায়। হ্যাঁ? আচ্ছা, এই যে কালার না? আচ্ছা, আর লাল আর ব্ল্যাক তিনটাই নিয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ তারপরে যে বড় বড় গুলো আছে, এটা আছে আপনার লাইটের ভিতরে, মালাই কটনের ভিতরে।
লাইটের ভিতরে মালাই কটন, খুবই সুন্দর কালেকশন।
জি মালাই কটনের ভিতরে এই যে কালার আছে নূর ভাই, কালারগুলো দেখা দিলে ভালো হয়।
এগুলো হচ্ছে সব কালার দেখেন, এরকম অ্যাভেলেবেল কালার প্রত্যেকটা ডিজাইনের পাবেন।
সব কালার, সব কালার। আপনার যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমরা মাল তাদেরকে বুঝাইতে যাবো।
আচ্ছা,
এটা দুই হাত পানা, এটা দুই হাত পানা
দুই হাত পানা কি? দুই হাত পানা তো না এতদিন ছিল না, হঠাৎ কি আসছে নাকি?
ছিল না, ছিল না, এটা একটা কোম্পানি অর্ডার দিছে তো তাদেরকে বানা দেওয়ার পর কিছু মাল আছে, এটা আমরা সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, কিছু মাল রয়ে গেছে।
হ্যাঁ জি, Home delivery.
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করবো, কিছু টাকা অ্যাডভান্স করবো, আমরা তাদের মাল তাদের গন্তব্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ, স্থানে পৌঁছে দেবো।
আচ্ছা, স্থানে পৌঁছায় দিবেন। জি,
এগুলো হচ্ছে আপনার জয়পুরের ভিতরে, জয়পুরের ভিতরে এগুলো জয়পুরি কালেকশন।
জয়পুরের ভিতরে
এগুলো নতুন একটা মাল, খুব সুন্দর একটা মাল। এই যে কালার আছে, কালারগুলো দেখা দেন অল্প।
এগুলো সব কালার ভেরিয়েন্ট দেখেন, একদম প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ জি জি। তারপর এটা আগে কাজের ভিতরে, হ্যাঁ এক কালার ভিতরে, আগে কাজের ভিতরে।
আরি কাজের ভিতরে এটা কি কি করবে? এটা কি, এটা এটা কি করবে এটাতে?
এটা যে জামা বানা, জামার জন্য, জামা ফলস, হ্যাঁ এক কালার, এটা কালার আছে।
জামা। আচ্ছা আচ্ছা, এটা এক কালার একদম, হ্যাঁ এক কালারের মধ্যে আবার আরি করা।
জি, এক কালার ভিতরে আগে বর্তমানে দুইটা কালার আছে, বর্তমানে দুইটা কালার আছে।
এই যে বর্তমানে দুইটা কালার, একেবারে নতুন কালেকশন এগুলো কিন্তু
হ্যাঁ দুইটা কালার আছে এবং কি আরো কালার আসতেছে, লাইনে আছে, প্রোডাকশনে আছে, নিতে পারবো।
আর লাইনে আছে। এই দুইটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, যে যেটা লাগুক।
তারপর যে এখানে আছে, হ্যাঁ ভাই এখানে দেখা দিলে ভালো হয়। এটা আছে, হুম, এটা এটা পাঞ্জাবির জন্য, বুঝছেন, এটা হলো মুসলিম কটন, কটন বলি আমরা, মুসলিম কটন, পাঞ্জাবি, শার্ট, ফতুয়া, লেডিস জামা, কুর্তি, কাতুয়া, যে যেটা বানায়।
আচ্ছা, পাঞ্জাবির জন্য সুন্দর একটা কাপড়, মুসলিম কটন। জি,
হ্যাঁ আমি তো কালো মানুষ, দেখেন নূর ভাই, আমি তো কালো মানুষ, আলহামদুলিল্লাহ আপনাকে দয়া কালো আল্লাহ বানাইছে।
এটা কিন্তু সবই ডিজাইন দেখেন। আচ্ছা, তাও কিন্তু ভাই মানানসই, মানে এটাতে পাঞ্জাবি বানাইলে একেবারে পারফেক্ট মনে হবে নাকি?
অবশ্যই।
আর এই জরি সুতাটা, মানে যে এটা গোল্ডেন সুতাটার কারণে আরো সুন্দর লাগতাছে এটা।
হ্যাঁ সুতা কিন্তু উঠবে না, যে দেখেন পিছনে দেখেন শিলানো, শিলানো, এই যে দেখেন এখান তো শিলানো আছে, উঠবে না।
হ্যাঁ ভাই, সেলাই আর সেলাই দেখেন, মানে কাপড় ছিঁড়ে যাবে, তারপরও আমার মনে হয় কাপড়ই ছিঁড়বে না এটা, এত সুন্দর কাপড়
না কাপড় আলহাম ভাই, কাপড় তো আসলে এটা আপনার ব্যবহারের জিনিস, ব্যবহার করে লাস্টিং করবো।
ব্যবহারের উপরে। আচ্ছা,
আমার একটু স্বাস্থ্য ভালো, যে অবশ্যই।
তারপরে দেখতে সুন্দর কিন্তু। এটা, এটার মধ্যে কালার আছে, আপনারা চাইলে সাদা আছে এখানে, গোল্ড, এটা কি গোল্ডেন না লাক্স গোলাপি, এটা চাইলে এটাও নিতে পারেন, সাদা নিতে পারেন, আর এটা হলো ফ্রেজারটা নিতে পারেন।
এটা কালার আছে, সাদা কালার আছে, লাক্স গোলাপি আছে, আকাশি কালার আছে। হ্যাঁ ওটা লাক্স গোলাপি, লাক্স গোলাপি, আর এটা হলো ফিরোজা কালার। হ্যাঁ ফিরোজা কালার, কালার আছে।
আচ্ছা জি,
তারপরে এই যে এখানে যে মালাইকারি আর কালার আছে, হ্যাঁ
এটা হইছে আবার মালাইকারি দেখেন, একেবারে গোলাপগুলো তাকায় আছে দেখেন, খুবই সুন্দর কালেকশন।
একদম গোলাপ ফুলগুলা। বেশি দিন কিন্তু বাকি নাই, বেশি দিন বাকি নাই, অল্প কিছুদিন বাকি আছে ঈদে।
হ্যাঁ, বেশি দিন বাকি নেই নাকি? আচ্ছা ওকে ভাই, এটা তো আরো সুন্দর কালেকশন নিয়ে আসছেন, সিকোয়েন্স বক্স, মানে চার কোনা চার কোনা করে সেলাইটা করা দেখেন,
নেন, নিয়ে বানাইতে থাকেন, সময় লাগবে। এই যে দেখছেন, এটা হলো আপনার সিকোয়েন্স বক্স। জি চার কোনা। হ্যাঁ মালটা আমি মালটা আমি একটু খুললা দেখাই নুর ভাই, মালটা খুল না খুললে আপনারা বুঝতে পারবেন না।
না করলে বোঝা যাবে না দেখেন।
মালটা দেখেন একদম নিখুঁত, নিখুঁত।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন, নিখুঁত কাজ দেখেন, আর একেবারে চকচক করতেছে নাকি?
হ্যাঁ এগুলা এগুলা আসলে নুর ভাই, এগুলা কাজ বুঝছেন, এগুলা টাকা দিয়ে কাজ করাই তো, এগুলা শ্রমও লাগে বেশি, এগুলা মাল হিউজ পরিমাণ রানিং সেল।
জি আচ্ছা, কস্টিং যেরকম দেখতেও সেরকম কিন্তু।
আমাদের সম্পূর্ণ মাল আমাদের দেশি প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
আমরা ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, চায়না বলেন, আমরা এটাকে জাস্টিফাই করি একটু, যে আমরা একটু এটা মডিফাই করে, হ্যাঁ নিত্য নিত্য নতুন ভিতরে আমরা আপডেট করি।
জাস্টিফাই করেন, মানে নিত্য নতুন ডিজাইন আপনাদের মন মতো ডিজাইনে চলে আসেন নিয়ে।
হ্যাঁ আমি বললাম যে আমার এই মাল ইন্ডিয়ান, পাকিস্তানি, হ্যান ত্যান আগুন বাগুন, মিথ্যা কথা ব্যবসা চলবো না ইনশাল্লাহ।
আচ্ছা, দরকার নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা চাই যে সঠিক জায়গা থেকে আমার দর্শকরা এই কাপড়গুলো কিনে তারা সুন্দরভাবে ব্যবসা করুক।
অবশ্যই আমি বললাম যে এটা অরিজিনাল, হ্যাঁ ইন্ডিয়ান বললে অবশ্যই ইনশাল্লাহ ধরার মতন কোনো ক্যাপাসিটি নাই, কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট বাংলা।
ক্যাপাসিটি নাই। আসলে আমরা তো এখন চায়নার পক্ষ হয়ে গেছি, যেটা তৈরি হোক সেটাই চায়না, যেটা তৈরি হোক সেটাই, মানে বাংলাদেশে যা ধরবো সেটাই চায়না।
অবশ্যই অবশ্যই
আসলে যে বাংলাদেশে এমন এমন জিনিস তৈরি হয় যা মানুষ জানে না, তো এটা আসলে অনেকে সত্য কথা বলে, অনেকে মিথ্যার আশ্রয় নেয়।
জানে না
তা আমরা আমরা যাদের সাথে কাজ করি ইনশাল্লাহ তো টেক্সটাইল মিথ্যার আশ্রয় নেয় না আশা করতেছি।
ভাই, ব্যবসা হলো হালাল। নূর ভাই, আমরা ব্যবসা করি হালাল ব্যবসা।
জি,
আমাদের কোম্পানির বস্তা আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন, আপনাদের মাধ্যমে আমাদের আমাদের ভাইরাও দেখছে, ভিডিও যারা দেখে ওনারাও দেখছে।
অন্যরকম একজন মানুষ,
আমাদের বস সবসময় একটা কথা বলে, সত্যের উপরে থাকবা জয় হবে ইনশাল্লাহ।
জয় হবে ইনশাল্লাহ,
আমরা এই যে যদি বলি এই মালগুলা ইন্ডিয়ান, অবশ্যই আপনি বিশ্বাস করতে পারবেন, মানতে হবে, মানতে হবে, মানতে হবে
বিশ্বাস করতে হবে। আমি নিজেও কিন্তু জানবো না ভাই, আমি কিন্তু জানি না, আমি কিন্তু একেবারে কারখানার ভিতরে কি যাই যাই না আসলে।
না।
আপনি তো বলছেন এই বেদে জানছি।
হ্যাঁ, এটা এটা আমার সম্পূর্ণ দেশি দেশি প্রোডাক্ট।
আচ্ছা, দেশি মাল,
খালি এগুলা না, আপনি যদি আমার পিছনে আগে মালগুলা দেখান, হ্যাঁ এইগুলা কে না কইব যে ইন্ডিয়ান, কে না কইব ইন্ডিয়ান, কিন্তু এটা সম্পূর্ণ দেশি।
এই যে আরি মালগুলো দেখেন কি পরিমাণ কালেকশন, এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের দেশি। আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ নূর ভাই আসেন, এদিকে আসেন, এই যে এগুলা দেখেন, এটার ভিতরে প্রত্যেকটা মালের ভিতরে কিন্তু ইন্ডিয়ান সিল দেওয়া আছে, লোগো ই দেওয়া আছে।
ভাই কালেকশন গুলা দেখেন অনেক চমৎকার। হ্যাঁ এই যে দেখেন, এটা যে আপনি বলেন যে ইন্ডিয়ান, অনেকেই বলে ভাই ইন্ডিয়ান, কিন্তু আপনি যদি বলেন তাও বিশ্বাস করবে কাস্টমাররা, বাট আপনারা কিন্তু নিজেরা বানাইছেন মালটা।
হ্যাঁ আমি কি বলি, কিন্তু ইন্ডিয়ান না বলে, বিশ্বাস করতে হইব। আমরা নিজেরা মেড ইন বাংলাদেশি, আপনি ইন্ডিয়ান কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি, এই ইন্ডিয়ান কোয়ালিটির কারণে মূলত এই লেখাটা, ঠিক না?
জি আমি সবসময় বরাবর বলি ভাই, আমার এই মাল দেশি মাল, আপনি যদি বিক্রি করতে চান, যদি ইন্ডিয়ান কোয়ালিটিও বলেন, ইন্ডিয়ানও বলেন, সমস্যা নেই। তবে আমরা আমরা বলে দিই আমাদের কাস্টমার ভাই ইন্ডিয়ান কোয়ালিটি, কিন্তু ইন্ডিয়ান না, আমাদের দেশি পণ্য এবং কি মেসেজ তৈয়ব টেক্সটাইলের পণ্য।
জি আচ্ছা, জি আচ্ছা, ওকে। এটা হলো আরি নাকি ডিজিটাল আরি?
হ্যাঁ আগে ডিজিটাল আগে এই যে কালার আছে, এগুলা কালার আছে।
এগুলো দেখেন কি পরিমাণ, এটা কিন্তু আমরা বরাবরই দেখাই এবং কালার অভাব নাই। দেখেন এগুলো সব হলো ডিজিটাল আরি। হ্যাঁ আচ্ছা, যা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
জি হ্যাঁ ডিজিটাল আগে আছে, হ্যাঁ ডিজিটাল আগে আছে।
এটা কি সিকোয়েন্স, খুবই সুন্দর কালেকশন।
এগুলো এগুলো হচ্ছে আপনার নূর ভাই সিকোয়েন্সে কাজ করা, এগুলা সিকোয়েন্সে কাজ করা ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এই যে দেখেন ডিজিটাল, মানে ফুলগুলো যে ডিজিটাল মানে দেখার মতো,
ও ডিজিটাল যে কটা মাল আছে নূর ভাই, নূর ভাই ডিজিটাল যে কটা মাল আছে প্রত্যেকটা মালের ভিতরে আপনার এই ইন্ডিয়ান সিলটা দেওয়া থাকবে, কিন্তু আমাদের নিজস্ব টেক্সটাইলের তৈরি মাল।
নিজেদের তৈরি।
জি দেশি পণ্য না, made in Bangladeshi, made in Messrs Taiyab textile, made in Messrs Taiyab textile.
ওই যে বলবেন যে ইন্ডিয়া থেকে আসছে না, নিজেরা তৈরি করছেন, made in Bangladesh. Okay ইনশাল্লাহ। তো এগুলো মোটামুটি আপনারা একেবারে কম দামে, অর্থাৎ রিজনেবল প্রাইসে, যেটা পাইকারি দাম সেই দামেই পাবেন
জি হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করেন, যোগাযোগ করেন, যথেষ্ট পরিমাণ সম্মান পাইবেন। কারণ আমাদের এই মালগুলো আমরা আমরা নিজেরা কিন্তু ব্যবহার করব না, আপনাদের কাছে আমরা সেল করব, আপনারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবেন।
ইনশাল্লাহ।
কাজেই আপনাদের সাথে আমার সাথে যাতে একটা ভালো সম্পর্ক থাকে, এর জন্য আমার, হ্যাঁ জি অবশ্যই আমি চাই আমার প্রত্যেকটা কাস্টমার আমার সবসময় বড় বড় মতন থাকুক।
গুড। রিলেশন সবসময় থাকে, এটাই চান আপনারা নাকি? জি,
এই যে আপনার যে বড় বড় আছে আপনার ডিজিটাল প্লেনের ভিতরে, হ্যাঁ এগুলো ডিজিটাল প্লেনের ভিতরে।
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্লেনের মধ্যে না? মানে এইখানে স্টকটা কিন্তু বরাবরই থাকে, বিভিন্ন ডিজাইনের থাকে,
হ্যাঁ এইগুলা এইগুলা আসলে এর সময়তে এটা থাকবো না, সময়তে এটা থাকবো।
থাকবে একটার পর একটা, মানে আপডেট হবে।
এইখানে আপডেট হবে, আপডেট হবে যেগুলো যে মালগুলো এগুলো সব আপডেট, এগুলো আপডেট কালেকশন, এগুলো আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার যে সাত ফুলের ভিতরে,
দেখেন সাত ফুলের মধ্যে এই জায়গাটাতে কি পরিমাণ কাপড় আসলে ভাঁজ করা, দেখেন সব হচ্ছে ডিজাইন, ডিজাইন।
হুম সব ডিজাইনের, সব ডিজাইন, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, মানে একটা ডিজাইন না কিন্তু এখানে ভিন্ন ভিন্ন ডিজাইন। আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর।
নইবে আপনার ছবিগুলো একটু সুন্দর করে দেখাইলে কোনটা এটা আপনি এটা আপনি এটা মনে লাগলো, আচ্ছা সমস্যা নাই, মনে লাগা জিনিসই এটা, এটা আসলে মনে লাগা জিনিস,
ভাই একটু এটা একটু খুলে দেখান না ভাই এটা। হ্যাঁ, এটা দেখ কালারটা যে সুন্দর। আচ্ছা জি, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, মানে মেহেদি ভাইরে খুব মানাইছে ভাই, অস্থির একটা কালেকশন কিন্তু, একেবারে চমৎকার।
মনে লাগা জিনিস।
দেখেন মশার কয়েল, কয়েল, হ্যাঁ কয়েল ডিজাইন।
এটা কয়েল, এটা কয়েল ডিজাইন,
আচ্ছা, এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে, আপনার যেইটা নিতে চান নিতে পারবেন।
জি অবশ্যই। এটা কিন্তু এটা কিন্তু আপনার তোফাজ্জল ডাইঙের মাল, কথা বুঝছেন?
ওকে, কি শাড়ি পরবেন নাকি? তোফাজ্জল ডাইং। হ্যাঁ আচ্ছা,
জি তোফাজ্জল ডাইঙের মাল। এই মালগুলো আপনার রং কস কালার সব গ্যারান্টি, একদম গ্যারান্টি।
মানে কালার যাবে না তো?
এগুলা ভাই বেচা মাল, জি এগুলা বেচা মাল।
বিক্রি হয়ে গেছে। এগুলো আমরা এর আগের ভিডিওতে পিছনে দেখাইছিলাম অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার অর্ডার মাল তো, এক ভাই অর্ডার দিছে, ওনাকে আমরা এই মালগুলা বানায় দিছি।
আচ্ছা জি, আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি পাঞ্জাবির কিছু কালেকশন আছে, এক কালার না?
এইগুলো আপনার এক কালার, এক কালার।
এগুলো কি সব পাঞ্জাবির কাপড়?
এগুলো অর্গেন্ডি কাপড়, এটার ভিতর প্রিন্ট হয়, এটার ভিতর প্রিন্ট হয়, জি এই কাপড়টার ভিতর প্রিন্ট হবে।
অর্গেন্ডি না? আচ্ছা, এগুলোর মধ্যে প্রিন্ট হয়। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আপনারা যাদের প্রয়োজন হবে নেবেন, যোগাযোগ করবেন।
যারা এক কালার নিতে চান আর কি মূলত, এগুলো কি অর্গেন্ডি?
এক কালার নিতে চান, এগুলো অর্গেন্ডি, এক কালার অর্গেন্ডি
মানে এক কালার অর্গেন্ডি, এক কালার অর্গেন্ডি যারা নিতে চান তারাও কিন্তু এখান থেকে অর্গেন্ডি গুলো নিতে পারবেন।
নিতে পারবে।
এটা দিয়ে কি কি করা যায় এই অর্গেন্ডি গুলো দিয়ে?
এইগুলো আপনি যদি এক কালারটা না, কেউ পাঞ্জাবি বানাইবো, কেউ ফতুয়া বানাইবো, যে গরম পড়ছে ভাই, এই যে হাপাতা ফতুয়া শার্ট পাতলা কাপড়ের ভিতরে এগুলো অনেক সুন্দর, আরাম আরামদায়ক, আরামদায়ক।
আচ্ছা, যে গরম পড়ছে, মোটামুটি পাতলা কাপড় এটা কিন্তু, হ্যাঁ সবচেয়ে সুন্দর হবে। আচ্ছা,
এই যে এইখানে আছে, এই যেগুলা দেখেন, হ্যাঁ নুর ভাই, হ্যাঁ এটা হলো আসলে আপনার শঙ্খ, জি এটা এটার ভিতরে আরেকটা মাল আছে ছোট, এটা বড় শঙ্খ, একটা আছে ছোট শঙ্খ, জি এটা হচ্ছে ছোট শঙ্খের ভিতরে, হ্যাঁ কালার আছে, সেটিং আছে, কালার আছে।
এই যে দেখেন, এটা কি কি কালেকশন ভাই? শঙ্খ, এটা কিন্তু দেখেন খুব সুন্দর, ছোট ছোট শঙ্খ। হ্যাঁ আচ্ছা, কালার আছে দেখেন। ওকে, আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই মালটা দেখেন, খুব সুন্দর একটা মাল, জি এটা জয়পুরি কালেকশন, জয়পুরি কালেকশন, কালার আছে, হ্যাঁ কালার আছে, কালেকশন আছে।
অনেক চমৎকার একটা কালেকশন কিন্তু, একেবারে ফুলগুলো জয়পুরি। হ্যাঁ, জয়পুরি কিন্তু অনেক কালার কালার আছে, কালেকশন আছে।
আইন ভিতরে কিছু মাল দেখাই।
আচ্ছা, আমরা একটু একেবারে পিছনে গিয়ে দেখাই যে কি পরিমাণ এখানে স্টক থাকে।
হুম
এই যে এখানে কিন্তু বরাবর আসলে এভাবে থাকে। এই যে দেখেন, এগুলো কি ভাই?
এইগুলা আপনার সব মাল আইছে তো কেবল আরই মাল, এগুলা মাল আইছে তো এগুলা এখানেই থাকে।
সব হাড়ি। আচ্ছা, সব হাড়ি মাল এখানেই থাকে,
এখান থেকে আপনার মাল সামনে নেই, সামনে নিয়ে কাটিং করা, ভাঁজ করে, প্যাকিং করে স্যাম্পল হিসাবে শোরুমে চলে যায়, ওইখান থেকে আমাদের বিক্রি হয়।
সামনে নিয়ে কাটিং করে শোরুমে যায় স্যাম্পল হিসাবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপর যেখানে আছে আপনার ওই যে আপনার মালাইটা দেখালাম না, ওটা হলো সামনের পিঠ, আর এটা হলো পিছনের পিঠ।
আচ্ছা, মালাইটা, হ্যাঁ আচ্ছা, পিছনের পিঠা
জি কারণ সামনা পিছলা যদি আপনার ওই এক দেন তাহলে কস্টিংটা বেশি পড়ে যাবে।
আচ্ছা, বেশি বলবে,
সেক্ষেত্রে মনে করেন সামনে এক সাইড পিছলা এক সাইড।
পিছনে আর একটা ডিজাইন থাকে।
জি, আমরা এটা এইভাবে সেটিং করে বানাইছি, যা যেভাবে লাগে নিতে পারে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর এই যে দেখেন লতা মালটা, লতা
লতা। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, লতা ডিজাইন, কালার আছে।
লতা ডিজাইন, এটা কালার আছে, এটা কালার আছে, এগুলা কালার দেখা দিব, সমস্যা নেই।
আর দেখেন এইখানে দেখেন ভাই পাঞ্জাবির প্রচুর কালেকশন, কিন্তু সব পাঞ্জাবির তো না, সব পাঞ্জাবির জন্য এগুলো কালেকশন।
জি ভাই, পাঞ্জাবি,
যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন।
হুম, কালেকশন আছে।
কি পরিমাণ কালেকশন দেখেন, কোনটা রেখে কোনটা দেখাবো।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শোরুম, ঠিক আছে?
এটা দ্বিতীয় শোরুম,
হ্যাঁ, আমাদের গোডাউন থেকে যে মালগুলা, জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, ভরপুর কালেকশন
মানে এখানে এখানে দ্বিতীয় শোরুম বলতে এখানেও দেখা যায় দুইটা আছে নাকি, এখানে ভরপুর কালেকশন আছে, মানে গোডাউনে যা কালেকশন আছে সব এখানে আছে, মানে স্যাম্পল হিসাবে আছে না।
সব এখানে আছে। এখানে আছে স্যাম্পল স্বরূপ।
এই যে দেখেন এখানে কি পরিমাণ কালেকশন আছে, এবং এই জায়গাটা থেকে শুরু করে একেবারে মাথা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে।
হ্যাঁ, আপনার ডিজিটাল প্রিন্ট আছে। হ্যাঁ, এই যে এই মালগুলো একটু দেখা দেন, মালগুলো দেখা দেন, হ্যাঁ এগুলো দেখা দেন।
এই যে দেখেন এগুলো সব কালেকশন,
এই যে এগুলো সব নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
একেবারে নতুন কালেকশন দেখেন, নিউ কালেকশন, খুবই ফ্রেশ দেখেন।
এই যে মালাইটা, এটা লতাটা, এটা লতাটা, হ্যাঁ এগুলো আছে।
আচ্ছা
তারপর তারপর এই যে এখানে আসেন নূর ভাই, এই যে এগুলো দেখেন, হ্যাঁ এই যে এইগুলো, এগুলো চন্ডী প্রিন্টের ভিতরে।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই? এগুলা চন্ডী প্রিন্টের মধ্যে নাকি?
এখানে ভ্যারাইটিস বহুত আইটেম আছে।
মানে ভ্যারাইটিস এখানে বহুত আইটেম আছে, অর্থাৎ এই জায়গাটা এত এত আইটেম আছে, জাস্ট আসলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, বহুত আইটেম আছে ভিতরে।
এগুলো কি সব চিকেন?
হ্যাঁ, এগুলো হলো চিকেন প্রিন্টের ভিতরে।
মানে চিকেনের মধ্যে আবার প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্ট যেরকম এটা এক কালার, এটা শুধু সাদা।
আচ্ছা, এটা কেবল, এটা কি শুধু সাদা? এটা দেখি, এটা জামা বানাতে পারবে না, জামা টু পিস থ্রি পিস।
হ্যাঁ জি, জামা বানাতে পারবো। এই হ্যাঁ, এইখানে আবার, হ্যাঁ এইখানে আবার যে কি করে এটা আপনার প্রিন্ট আছে।
আচ্ছা, দ্বিতীয় শোরুমে কাস্টমাররা পাবে তাই তো?
ইনশাল্লাহ ভাই, সব সময় পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই এখানে এটা একটু দেখান ধরছিলাম, দেখান তো একটু ভাইয়া।
হ্যাঁ ভাই, এই যে চিকেন প্রিন্টের মধ্যে, হ্যাঁ দেখছেন মালটা, যে কোনো জিনিস ব্লাউজ জামা সবকিছু বানানো যাবে জামা।
এটা হলো চিকেন প্রিন্টের মধ্যে। আচ্ছা, এবং একেবারে দেখতে মানানসই এবং লং লাস্টিং ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুব অল্প প্রাইসের মধ্যে, খুব অল্প প্রাইস, খুবই কম।
হ্যাঁ, খুবই খুবই অল্প প্রাইসের মধ্যে পাবে।
হ্যাঁ, যা বাইরে থেকে কিনতে গেলে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে।
আচ্ছা, গজ।
হ্যাঁ,
আচ্ছা, আর সেটা কিন্তু আপনারা খুবই অল্প প্রাইসে দিবেন, মানে পাইকারি, পাইকারি।
প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক দামে পাবে। হ্যাঁ,
এটা আসতে হবে, জানতে হবে, অথবা এই মতে কল দিতে হবে।
তারপরে যে বাঙ্গি কালার দেখেন, একশো বিশ থান আসছিল, মাত্র সাত থান আছে, মাত্র সাত থান।
বাঙ্গি একশো বিশ থানের মধ্যে মাত্র ষাটটা আছে।
হ্যাঁ, তিন দিন হয়েছে।
খালি ডিজাইনটা দেখেন।
তারপরে এই যে ফিরোজা, এটা একশো বিশ থান আসছিল, এটা আছে নয় থান।
হ্যাঁ, ওয়াও, কালার গুলো দেখেন, খালি জোস জোস কালার।
দেখছেন, খুব জোস কালার। তারপরে যে মিষ্টি কালার।
আচ্ছা, আসলে আপুরা কিন্তু সবচেয়ে বেশি এটা পছন্দ করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে খালি আজকে ভাই এই চিকেন আমি সব মিলাইয়া একশো বিশ থান মাল বিক্রি করছি, খালি চিকেন একশো বিশ থান।
হ্যাঁ, আচ্ছা, চিকেনই, মানে চিকেনের ডিমান্ড তো ভরপুর না?
হ্যাঁ হ্যাঁ, প্রায় একশো বিশ থানের মতো মাল বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এটা ডিমান্ড থাকবে বারো মাসই। আচ্ছা,
তারপরে এই যে দেখছেন দুটা ডিজাইন, দুটা ডিজাইন।
এই যে দেখেন, এই একটা, এটা কিন্তু কালার দেখেন, এখানে একটা ডিজাইন এবং এই একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এবং যারা কালো নিতে চান কালো পাবেন, এখানে কিন্তু কালার আছে দেখেন কালোর মধ্যে।
কালোর মধ্যে এই যে দেখছেন ডিজাইনটা।
এই যে না, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর রেড কালার আছে। এই যে অনেকে লাল চায়, অনেকে লাল চিকেনটা পায় না, এটা এটা আর কি সব জায়গায় পাওয়া যায় না এই লাল চিকেনটা।
অনেকে লাল চায়, এই লালটা না, কিন্তু তো টেক্সটাইলে আসলে হান্ড্রেড পার্সেন্ট পাবে, অলওয়েজ ইনশাল্লাহ অলওয়েজ পাবেন।
হ্যাঁ, সব সময় পাবে ইনশাল্লাহ, হান্ড্রেড। হ্যাঁ,
ওকে, তো দর্শক যারা আসবেন এখানে দ্বিতীয় শোরুমে প্রচুর চিকেন চিকেন কালেকশন পাবেন আপনারা অর্গেন্ডির মধ্যে।
এই অর্গেন্ডির মধ্যে এই ডিজাইনটা একেবারে নতুন।
হ্যাঁ আচ্ছা, ম্যাজিক বল, এটা কি নাম কি?
হ্যাঁ, ম্যাজিক বল, ম্যাজিক বল, এটা তিনটা কালার আছে।
ম্যাজিক বল, তিনটা কালার আছে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, একটা কালার শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে আসবে।
কালকে আসবে। হ্যাঁ এখানে কিন্তু দুইটা কালার আছে এবং তারপরও এখানে আসলে অসংখ্য অসংখ্য অর্গেন্ডি কালেকশন পেয়ে যাবে নাকি?
এখানে দুইটা কালার আছে, কুসুম কালার, লাক্স কালার, সব সময় পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তো গোডাউনে দেখাইছি, তারপরও যারা সরাসরি আসবেন।
তারপরে এই যে সুতি কাতান, ভাইরাল কাতান, এই সেই টেক্সটাইলের স্পেশাল কাতান, পুরা মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কম দামে পাবে না।
আচ্ছা হ্যাঁ, সুতি কাতান স্পেশাল, হ্যাঁ পুরো মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কম দামে পাবে না।
পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট অনুযায়ী চার থেকে পাঁচ টাকা কমে পাবে গজে, পাঁচ টাকায়।
হ্যাঁ অনেকগুলা কালার আছে দেখেন, চার থেকে পাঁচ টাকা কমে। এই জন্য আসতে হবে, এই জন্যই তো টেক্সটাইলে আসতে হবে, পাইকারি, একেবারে পাইকারি মূল্যে এই মালটা না।
আসতেই হবে, আসতেই হবে। হ্যাঁ, কালকে কালকে তিরিশ হাজার গজ মাল ঢুকছে। হ্যাঁ, ওই যে এই যে দেখেন বিক্রি করা, এই ঘরেই রাখা।
এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু ডিমান্ডিং প্রোডাক্ট। এই যে একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, কালারের অভাব নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পুরো স্টিকি কালার, full stick.
হ্যাঁ পুরো sticky colour, oh my god দেখেন।
এই যে এগুলো সব বিক্রি।
আচ্ছা, কাতা অভাব নাই নাকি?
এই যে কাতান দেখেন, এক ভাই নিছে, এই যে এক ভাই, এই যে এই যে এক ভাই সাতশো গজ মাল নিছে এক ভাই।
হ্যাঁ পুরো পুরো দি রোল ভাই।
হ্যাঁ ভাই, রোল রোল সাতশো গজ এক ভাই নিছে, এক ভাই।
হ্যাঁ সব রোল সাতশো গজ। আর এইখানে কি এগুলা তো অভাব নাই।
এগুলো কাতান অভাব নাই।
হ্যাঁ মানে আমার মনে হয় কোনো দর্শক যদি সরাসরি আসে সে পাগল হয়ে যাবে, ভিডিওতে কি দেখা যায়।
আমাদের দোকানে যে একবার আসে, যে একবার আসে তার আসতেই হবে, আসতেই হবে, তার আসতেই হবে, বাধ্য।
জি আসতে হবে, দ্বিতীয়বার আসতে হবে, মানে সেই ধরনের কালেকশন কিন্তু এখানে আছে।
হ্যাঁ আসবে। আমাকে প্রতিদিন হোয়াটসঅ্যাপে না হলে পঞ্চাশ থেকে ষাট জন আমাকে বলে, আর ওনারা বিরক্ত হয়ে যাইতাছে যে ভাই আপনারা এত রিপ্লাই দিতেছেন না কেন ভাই?
আচ্ছা আচ্ছা
আমি আমি তো ভাই দিতে পারতেছি না ভাই, আমি সারাদিন দোকানে ব্যস্ত থাকি, বাসায় গিয়ে ওনাদের ডিল করতে পারতেছি না, বুঝছেন?
আচ্ছা, জি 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 জি।
এই যে আরি কাজ,
আরি গাছ দেখেন অসংখ্য আইটেম কিন্তু আছে।
এই যে আরি।
এটা বক্সের স্পেশাল হলুদ ভাই, পরলে একদম হলুদ পাখির মতো লাগবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আমাদের প্রথম শোরুম, হ্যাঁ এটা প্রথম শোরুম।
এটা হচ্ছে প্রথম শোরুম,
হ্যাঁ, আমাদের তিন নম্বর শোরুমের থেকে আপনার মাল কে প্যাকেটিং করে কাটিং করে আমাদের দুইয়ে আসে, একে আসে, একে আসে।
একে আসে, জাস্ট এখানে স্যাম্পল গুলা থাকে।
হ্যাঁ, এখানে স্যাম্পল শোরুম, আপনি যে চাইলে পিছনে দেখাতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ জি, এগুলো সব কালেকশন, এটা সবসময় থাকে।
এগুলো কি সব কালেকশন? এই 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 স্টকটা কিন্তু সব সময় থাকে এখানে, যে জাস্ট স্যাম্পল গুলা থাকে, সরাসরি যারা আসবে এখান থেকে দেখে শুনে কালার পছন্দ করে নিতে পারবে নাকি?
জি, নিতে পারবে। হ্যাঁ, এই যে সিকোয়েন্সের ইয়ে আছে, সিকোয়েন্স আছে, কালার আছে, আবার এখানে ম্যাজিক বলের স্টিক আছে, এটা সম্পূর্ণ ম্যাজিক বল।
আর এখানে কিন্তু দেখেন এই যে সিকোয়েন্স আমরা গোডাউনে দেখাইছি, সেই সিকোয়েন্স গুলো কিন্তু এখানে থাকতেছে প্রত্যেকটা কালেকশন। আচ্ছা, এখানে দেখেন ম্যাজিক বলের সব ম্যাজিক বল। হ্যাঁ আচ্ছা, দেখেন একেবারে পুরা স্টকটা সব ম্যাজিক বল।
হ্যাঁ, সম্পূর্ণ ম্যাজিক বল, কালার আছে। জি, সরাসরি যেভাবে আসেন না কেন আপনারা ইসলামপুর গুলশানাগা সিটি মার্কেট, পাশে আহসান মঞ্জিল।
আচ্ছা
বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নাই যে আহসান মঞ্জিল না চিনে।
জি,
আহসান মঞ্জিলের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিব।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা, তো মেহেদী ভাই আজকে তাহলে এই পর্যন্তই থাকবে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।